বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে কথাটি তুলে ধরে ধরব সেটি হলো, দেখেন, মানুষদেরকে আল্লাহ বেহেশতের দরজা থেকে বা বারান্দা থেকে ঘাড় ধরে ধাক্কা মেরে বের করে দেবে। তাও কি কাকে দিয়ে ধাক্কা দেবে জানেন? মুকরুম ফেরেশতা আছে না, যাকে শয়তান বলে আখ্যায়িত করা হয়েছে, সেই মুকরুম ফেরেশতা ঘাড় ধরে ধাক্কা মেরে বের করে দেবে। কারণ দেখেন, জীবনে শিক্ষা অর্জন করতে করতে দেখা গেছে আলিয়া শেষ করেছে, এরপরে আলিমি শেষ করেছে, দাওরা শেষ করেছে, সমস্ত শেষ করার পরে শয়তানের কাছে তারা আটকা পড়ে যাবে। সেটা কেমন করে দেখেন তো, যে আল্লাহ কি বলেছে যে তোমরা দুনিয়াতে গেছো, চীন দেশ থেকে গিয়েছো, অচীন দেশে তোমাদেরকে পাঠিয়ে দিয়েছি, তোমার নিজেকে তোমরা চিনবে। তোমরা যদি তোমার নিজেকে চিনতে পারো তাহলে আমি আল্লাহকে চিনতে পারবে। আমি আল্লাহকে যদি চিনতে পারো তাহলে মৃত্যুর পরে হাসরের দিন আমি সামনে থাকলে আমাকে চিনবে, আর যদি দুনিয়াতে না দেখো তাহলে তুমি কিন্তু আমাকে সেখানে দেখলেও চিনবে না। তা দুনিয়াতে আমাদেরকে দেখতে হবে। যাই হোক, এখন আমি যে কথাটি বলবো, দেখেন, শয়তান জিজ্ঞাসা করবে তোমাকে যে আল্লাহ সৃষ্টি করেছে এর প্রমাণ কি? প্রমাণ আবার কি, আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছে না? শয়তান বলবে আমি যে তোমাকে বানিয়েছি আমি সেই প্রমাণ দিয়ে তোমাদেরকে সিজ করে নেব এবং তোমাদের হাতে সেই জাহান্নামের টিকিট দিয়ে দেবো। তোমরা নামাজ, রোজা, হজ, যাকাত করেছো, কিন্তু তোমার নিজেদেরকে চিনোনি। তখন কোনো কুল দিক থাকবে না। তাই এই পৃথিবীতে বেঁচে থাকতে কোনো কামেল মুর্শিদের কাছে যাইয়া নিজের পরিচয়পত্র নিন। আপনার পরিচয়পত্র আপনার নিজের মধ্যে লেখা আছে। আপনার পরিচয়পত্র যখন আপনার নিজের মধ্যে আছে, সেটা আপনার কামেল মুর্শিদ আপনাকে দেখিয়ে দিবে এবং দেখাবে এবং পাঠ করাবে। সেই বায়াতের দিন, মুরিদ হওয়ার দিন যদি বলে তোমরা কর্ম করতে করতে একদিন পাবে যে নগদ যা পাও হাত পেতে নাও, বাকির খাতা শূন্য। যদি আমার এই কথাটা আপনারা মানতে পারেন তাহলে আপনাদের এই জীবন হবে পূর্ণ। যদি এই পৃথিবীতে কোনো মুর্শিদের কাছে যান, অবশ্যই তাকে জিজ্ঞাসা করুন যে আমি কে, আমার পরিচয় কি এবং আমার মধ্যে আল্লাহ কোথায় আমাকে ফিটিং করেছে, আমার সেই নামটি কোথায় লেখা আছে। যেহেতু আল্লাহ বলেছে কাগজ কোরআন দেহ কোরআন, রুহে ইনসানিয়তের কোরআন, কাগজ কোরআন দিয়ে এই দেহ কোরআনকে ধরো আর দেহ কোরআনকে চিনবে তোমরা সে রুহে ইনসানিয়তের কোরআন। বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে একটা ছোট আলোচনা নিয়ে এসেছি, সেই আলোচনাটি অবশ্যই খেয়াল করে শুনলে আপনাদের ভালো লাগবে। সেই কথাটি হলো, দেখুন, যে বাঙালি মুসলমান বলেন, ইন্ডিয়ার মুসলমান বলেন, পাকিস্তানের বলেন, যেখানেই বলেন, যে তারা একটি কথা বলে থাকে, আমাদের কোরআন আমাদের শক্তি, কোরআন দিয়ে আমরা পার হয়ে যাব। এই কথাটা বলেছে না? এই কোরআনকে বুকে চাপ দিয়ে রাখবেন, এই অবস্থায় আপনাকে আল্লাহ ঘাড় ধরে বের করে দেবে। কেন জানেন? কারণ আমি একটা আলোচনা করেছিলাম, সৌদি আরবে একজন ব্যক্তি, সে পঁচিশ তিরিশ বছর থাকতে থাকতে সে পঁচিশ তিরিশ বছর ধরে আর বাংলাদেশে আসে না। সে মোটামুটি দেখা গেছে তেরো চোদ্দ বছর বয়সে সে বিদেশ করতে গেছে, তার প্রায় চলে গেছে পঁয়ত্রিশ চল্লিশ বছর হয়ে গেছে। তখন ছোটবেলা যে বাবা মা বিয়ে করাইছিল সেটা এক প্রকার ওই বিয়ের মতোই রয়ে গেছে, ছোট বাল্য বিবাহ দিয়ে রেখেছে, সংসারাদি করেনি। তো ওই স্বামী করলো কি, দূর থেকে একটা চিঠি পাঠিয়ে দিল যে প্রাণের স্ত্রী, তোমাকে বিবাহ হয়েছে তোমার সাথে আমার সাথে এত বছর হয়ে গেল, তো আমি তো আরবিতে এখন কথা বলি, আরবি লিখতে পারি, আমি বাংলা তেমন একটা ইয়ে করি না, বুঝতেও পারি না, আমি আরবিতে একটা চিঠি লিখে দিলাম। তো আরবির চিঠিটা সেই তার স্ত্রী সুন্দর করে পড়লো যে আমার স্বামীর লেখা এত সুন্দর গো, আমার হাতের আমার স্বামীর হাতের লেখা কি সুন্দর সুন্দর বলে চুমা চামা দিয়ে ভরে দিয়েছে, সেই আলমারির মধ্যে ভরে রেখেছে। অথচ সে কি লিখেছে? লিখেছে, হে প্রাণের স্ত্রী, তুমি এই ঠিকানায় এইভাবে ভিসা করে তুমি আমার পর্যন্ত এসে পড়ো, তাহলে বাদ বাকি জীবন আমরা সুখে কাটিয়ে দেব। আর এদিক দিয়ে কি বলতেছে দেখেন, এই ঘটনাটি কিন্তু সেই আগের, ধরেন একশো বছর বা পঁচাত্তর বছর আগের কথা, তখন মোবাইলের যুগ ছিল না। তখন সে সুন্দর বলে রেখে দিল। স্বামী ভাবলো যে আর সে মনে হয় আসবে না, বিয়ে শাদী হয়ে গেছে। এদিক দিয়ে স্বামীর আশায় সে বৃদ্ধ হয়ে পচে মরল। কেন পচে মরতে হলো? ও কি সুন্দর লেখা, টেনে টেনে পড়ছে গো, টেনে টেনে পড়া আর সুন্দর লেখার জন্য আল্লাহ কোরআন দেয়নি। বলেছে তোমরা এই কোরআনকে পড়ে বুঝো যে তোমরা আমার কাছে কিভাবে আসবে, তোমাদের কি করতে হবে। বোকা মানুষ, টেনে টেনে পড়ো, এক আলিফ, দুই আলিফ, তিন আলিফ, এসবের কোনো মানে নেই। বাংলায় জন্ম নিয়েছি, বাংলায় কথা বলবো, বাংলায় বুঝবো। এগুলো আমার রাগ উঠে যায়। আপনারা কি রাগ উঠলো আমার প্রতি? কিছু মনে করবেন না। বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, এখন আমি আপনাদের সামনে যে আলোচনাটি করব সেই আলোচনাটি হলো, দেখুন, যে যে কথাটি আল্লাহ আমাদেরকে বলেছেন সেই কথার ধারে কিছু কিন্তু আমাদের নেই। দেখেন, মানুষকে যদি আল্লাহ পাঁচ হাজার বৎসর দশ হাজার বৎসরের হায়াত দিত, তাহলে কিন্তু একজনের রাজত্ব করার জন্য যাকে মারতে হতো তাকেই মারত, যা কিছু করা লাগতো তাই করত।
এখন একটা মানুষের হায়াত অতিরিক্ত বর্তমানে ষাট, সত্তর, পঁচাত্তর, আশি এখন খুব কমই হয়, স্টক ফিস্টক করে মেরে মরে যায়। তাই এখন আমি যে কথাটি বলবো, এই সত্তর আশি বছর বাঁচার মধ্যে কেউ রাজত্ব পাওয়ার জন্য মানুষ মেরে ফেলছে, কেউ নিজের স্বার্থের জন্য একটা বাড়ি গাড়ি করার জন্য আরেকজনকে মেরে ফেলেছে, ঠকিয়ে দিয়েছে, পঙ্গু করে দিয়েছে। তাহলে আমি বলবো, যদি পাঁচ হাজার দশ হাজার বছর হায়াত যদি আল্লাহ মানুষকে দিত, তাহলে কি অবস্থা হতো যে সত্তর আশি বছর বয়সে পেয়ে মানুষদেরকে আর মানুষ মনে করা হচ্ছে না, মানুষদেরকে একেবারে শেষ করে দিচ্ছে। তাহলে বোঝেন, আল্লাহ কিন্তু হায়াত কমাতে কমাতে মানুষ সামনে এমন বয়স পাবে, সবচেয়ে হাই বয়স থাকবে দশ বছর। এর মধ্যেই সংসার, এর মধ্যেই ব্যবসা বাণিজ্য, এর মধ্যেই সব কিছু করবে। আর মানুষ বিবাহ করবে, দেখা যায় আট মাসে দশ মাসে বিবাহই করবে। কারণ বা দেখা গেছে যে দেড় বৎসরের মাথায় যদি বিবাহই করে, তাহলে তার বাঁচতে আর কতদিন বাকি? তাহলে আরো নয় বছর আট বছর বাঁচবে। বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজকে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম সে আলোচনাটি হলো, আপনি সারা জীবন আশি বছরে যেখানে আশি বছর কর্ম করবেন, চেষ্টা করবেন, আপনি আশি বছরে যেখানে পৌঁছতে পারবেন না, সেখানে আপনি আট সপ্তাহে পৌঁছে যাবেন। আপনি সেখানে এমনকি আট দিনেও পৌঁছে যেতে পারেন। কারণ কি জানেন? একটি কথা গান শুনেছেন না ছোটবেলায়, ও বাবা ভান্ডারি, লাইন ছাড়া চলে না রেলগাড়ি। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মানুষদেরকে বায়াত করতেন, পথ দেখাতেন। তিনি হজরত আলীকে রেখে গেলেন, এরপরে আলী অন্য কাউকে রেখে গেছে, তিনি আরেকজনকে রেখে গেছে, তিনি আরেকজনকে রেখে গেছে। এমন করতে করতে দেখা গেছে যে বড় পীরা খাজা মঈনুদ্দিন চিশতি দিয়ে এ পর্যন্ত পীরের জগৎটা রয়ে গেছে। তো এখন আমি বলবো যে আপনি যদি চান আপনার ঘরের মধ্যে কারেন্ট দেবেন, সেই কর্ণফুলী থেকে কারেন্ট জয়েন দেবেন আপনার ঘরে, এটা কি বোকামি নয়? আপনি দেখা যায় ওই কর্ণফুলী থেকে জায়গায় জায়গায় পার হাউস হয়ে গেছে, সেই পার হাউস থেকে জায়গায় জায়গায় ট্রান্সমিটার দেওয়া হয়েছে, আবার ট্রান্সমিটার থেকে ঘরে কারেন্ট দেওয়া হয়েছে। এখন সেই আপনি যদি ঘরের মধ্যে সুইচ দেন তাহলে বাতি জ্বলে, কিন্তু আপনি কিন্তু কর্ণফুলী থেকে কারেন্টটা আনেননি। তাহলে কারেন্টটা কোথা থেকে এনেছেন? এই রাস্তার মধ্যে ট্রান্সমিটার ফিটিং করা আছে, ওখান থেকে এসেছে, ঘরে সুইচ দিলে লাইট জ্বলে। সেই কর্ণফুলী থেকে কখনো কানেক্ট করতে পারবেন না, আর ওখান থেকে সরাসরি আপনাকে দেবে না। তাহলে আমি বলতে চাইব যে এই পৃথিবীর মানুষ সরাসরি যখন আল্লাহকে চাবে তখন পাবে না। তখন ট্রান্সমিটার একজন কামেল পীর, আর জায়গায় জায়গায় পার হাউস, নবী রাসূল মুর্শিদ এবং কর্ণফুলী আল্লাহ স্বয়ং নিজে। তাহলে এই কথা যদি কেউ বুঝতে পারে তাহলে কিন্তু আর কোনো সমস্যা নেই। অবশ্যই একজন কামেল পীরের মাধ্যম দিয়ে যখন আপনি যাবেন তখন আপনি আশি বছর কর্ম না করে আট বছর আট মাস, শুধু আট মাসই যথেষ্ট বা আট সপ্তাহই যথেষ্ট। বিসমিল্লাহির রহমান রাহিম। হে সমস্ত জগতবাসী, যে আজকে আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম সে আলোচনাটি হলো, এই পৃথিবীতে অনেক মানুষ চাইতেছে বড়লোক হব, অনেক ধনী হব, ধনী হয়ে আমি একা একা চলবো না, ফিরবো না, খাবো না, আরাম করবো না। আমরা গরিব অসহায়দেরকে দেখব, আমরা মানব সেবা করব। কত অসুস্থ মানুষ টাকার জন্য চিকিৎসা করতে পারে না, আমরা তাদের সেবায় কাজে লাগাবো টাকা। তাহলে আমি বলতে চাই, হে সমস্ত জগতবাসী, আপনি গভীর রাতে আল্লাহর কাছে মোনাজাত করে বলেছেন যে হে আল্লাহ, যদি আমাকে এরকম ধন সম্পদ দিতে তাহলে নিজেও ভালো চলতাম আর মানুষদেরকে সুখ শান্তির ব্যবস্থা করতাম। কিন্তু দেখেন, এক গরিব আর এক গরিবকে যতটুকু পারে হেল্প সাহায্য করে, একটা ধনী মানুষ কিন্তু সহজে করে না। যদিও করে, সে অনলাইনের মাধ্যমে করে। কিরকম? যে দান করতেছে, ক্যামেরা করতেছে, সে একজনকে আদর করতেছে, কোনো গরিবকে ক্যামেরা করতেছে, ওরে বাপরে। আর আল্লাহ কি বলেছে? ডান হাত দিয়ে দান করো, বাম হাতে যেন না শোনে। অথচ মসজিদের মধ্যে বড় করে মাইক মারে যে ইমুকে এক লক্ষ টাকা দিয়েছে, দান করেছে, সুবহান আল্লাহ, তার আল্লাহ বেহেশত দান করুক। কেন? আল্লাহই তো বলেছে, আপনারাই তো বললেন যে ডান হাত দিয়ে দান করবেন, বাম হাত যেন জানে না। যদি জানে, মানুষকে যদি আমি জানাই, তাহলে লোক দেখানো হলো, আল্লাহর জন্য করা হয়নি, আল্লাহর খুশির জন্য করা হয়নি। তাহলে লোক দেখানো নামাজ, লোক দেখানো দান করা, লোক দেখানো সবকিছু ইবাদত করা, এটা কিন্তু আল্লাহর পছন্দ না, সেটা দুর্ভোগের মধ্যে আল্লাহ ফেলে রেখেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আমি এমন একটি কথা বলবো, বেশিরভাগ মানুষ আমাকে ঘৃণা করবে, আমার এই ভিডিও দেখতে চাইবে না।
তবু আমি সে কথা বলবো যে সকল এক অজ্ঞানীর দল সাইড হয়ে যাক, কোনো একজন জ্ঞানী শুনে যদি আমার এই কথার মূল্য দেয় তাহলে সে হাজার জনের সমান হবে আমার একজন। দেখেন, সেই কথাটি হলো, দেখেন যে যারা ইবাদত করতেছে এবং নামাজ পড়তেছে, দান খয়রাত করতেছে বেহেশতের আশায়, এরা নির্ঘাত জাহান্নামে যাবে। যারা বেহেশত পাইবার আশায় যারা এই দান খয়রাত করবে তারা নির্ঘাত জাহান্নামে যাবে। তো নির্ঘাত জাহান্নামে যে যাবে এটা কিভাবে, আমি একটু ইঙ্গিত করব যে দেখেন, আল্লাহ কিন্তু পৃথিবীটা প্রেমের কারণে পাঠিয়েছেন। আল্লাহ কিন্তু এই পৃথিবীটা ভালোবেসে সৃষ্টি করেছেন। অন্য অন্য জাতির কি আশা রেখে বানিয়েছিল, তারা মারামারি, হানাহানি, হিংসা, নিন্দা করে ধ্বংস হয়ে গেছে। এখন আদম জাতিকে খুব মহব্বতের সাথে বানিয়েছে যে আদমের সাথে আমার প্রেম হবে, তাহলে প্রেমের বিনিময়ে প্রেম, প্রেমিক প্রেমিকাকে কত কিছু দেয়, কত কিছু লেনদেন করে, কেউ কি কারো কাছে চায়? এখন আপনি বারো বৎসর একটা মেয়ের সাথে প্রেম করেছেন, মেয়েটা আপনাকে ভালোবাসে, আপনিও মেয়েটাকে ভালোবাসেন। যখন বিবাহের সময় হয়েছে তখন মেয়েটাকে আপনি বলেছেন যে তোমরা যদি আমাকে বিশ লক্ষ টাকা যৌতুক না দাও তাহলে আমি তোমাকে বিবাহ করব না। মেয়েটি হাসে, তুমি কি ইতরামি করো? বলছে যে কেন ইতরামি করো, আমাকে বিশ লক্ষ টাকা দিতে হবে, আপনার তো বিয়ে হবে না। তখন ওই মেয়েটি ওই মুহূর্তে কি করবে জানেন? পায়ের স্যান্ডেল খুলে তার মুখে মেরে দেবে। আর একজন বেহেশতবাসী, সে বেহেশত চাইছে, বেহেশত পাওয়ার আশায় দান খয়রাত করেছে, নামাজ পড়েছে, ইবাদত করেছে, আল্লাহ এদের মুখে জুতা দিয়ে মারবে যে আমি প্রেমের কারণে আদম সৃষ্টি করেছি, আমার সাথে প্রেম হবে, আমার প্রেমিককে আমি কি দিব না দেবো এটা তো আমি জানি, চাইলে কেন? তখন আপনারাই বলুন, আল্লাহ তাদেরকে জুতাটা পিটাবে কি না? যদি খারাপ লাগে বলবেন, যদি ভালো লাগে বলবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজকে একটি আলোচনা নিয়ে আসলাম যে আমাদের বাংলাদেশে একজন ওয়াজ করতেন, দুর্দান্ত ওয়াজ করতেন, খুব ভালো লাগতো, মানুষের চোখে পানি ফালাইতো, আবার অনেক হাস্যরহস্য কথা বলতো, মানুষ হাসতে হাসতে চোখের পানি ফালাইতো, আবার দেখা যায় তারা কাঁদতে কাঁদতে চোখের পানি ফালাইতো। এত সুন্দর একজন বক্তা তিনি ছিলেন এবং আছেন, হয়তো এখনও তার মৃত্যু হয়নি, আছে বেঁচে। তো তিনি হাবিবুর রহমান যিনি ওয়াজ করেন। তো আমি তার কথা বললাম এই কারণে যে তার ওয়াজটা আমিও একসময় শুনতাম। তো এখন আমি যে কথাটি আপনা আপনাদেরকে বলবো সেটি হলো, দেখেন যে মানুষ হাদিস পড়ে, কোরআন পড়ে, কোরআনের তো কোনো তুলনা নেই, এর কোনো ভুল ধরা যাবে না, কিন্তু ভুল ধরা যাবে না সে আয়াতগুলো, কিন্তু সেগুলোর বাংলা ডুপ্লিকেট করে ফেলেছে। পঞ্চাশ জনে পঞ্চাশ রকম তাফসির করেছে, পঞ্চাশ রকম হয়েছে। এটা আমি বিশ্বাস করতে পারি না। আল্লাহর আয়াত যে কোরআনে আরবিতে এসেছে এটার মধ্যে কোনো সন্দেহ নেই। যাই হোক, এখানে আমি যে কথাটি বলতে চাচ্ছি যে মগার ঘরে মগা, তিনি হাবিবুর রহমান, তিনি যখন ওয়াজ করতেন একটা ওয়াজের মধ্যে বলেছিলেন মগার ঘরে মগা, দেখো নিজের বউকে ছোট বাইরে দিয়ে সিনেমা দেখার জন্য। আমি হাসতে হাসতে একদিন চেয়ার নিয়ে পড়ে গেছিলাম। তো যাই হোক, এখন আমি যে কথাটা বলতেছি যে যারা হাদিসগুলো লিখেছে এগুলো সহি হাদিস নয়, এগুলা মন গড়া কথা। যেমন দেখেন লিখেছে, উপরে লিখেছে আল্লাহর কোনো আকার নেই, আল্লাহ নিরাকার। আর এই নিরাকারকে আমাদের বিশ্বাস করতে হবে যে আল্লাহর আকার নেই, ব্যাস। এরপর হাদিসগুলো রোজা নামাজ সম্পর্কে কিছু কথা বলতেছে বলতেছে বলতেছে। কিছুক্ষণ পরে আমি নিচে ঢুকছি, নিচে ঢুকার পরে দেখি লেখা আছে যে আল্লাহ একদিন রোজার পুরস্কার আল্লাহ নিজের হাতে দেবে। এটা কি? সেখানে বলল একটু আগে যে আল্লাহর কোনো আকার নেই, আল্লাহর কোনো আল্লাহ নিরাকার। আবার এখন বলতেছে আল্লাহ হাত দিয়ে, নিজের হাত দিয়ে রোজার পুরস্কার দেবে। তাহলে এটা কি বললো, সামনে কি বললো, পিছে কি বললো? আসলে যে এই হাদিসটা লেখলো তার কি মাথা ঠিক আছে? ওই যে হাবিবুর রহমান বলেছেন যুক্তিবাদী, মগার ঘরে মগা। এই মগা হাদিস পইরা আমার জগা খিচুড়ি করিয়া কোনো লাভ নাই।